হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব যাদের লক্ষীর ভান্ডারের টাকা ঢোকেনি তাদেরকে কি করতে হবে আর কি করলে তাদের টাকা ঢুকবে। এই ভিডিওতে কিন্তু আমি আজকে আলোচনা করব। পনেরো দিনের মধ্যেই তোমাদের কিন্তু টাকাটা ঢুকে যাবে ওই কাজটা তোমরা যদি করে থাকো, ঠিক আছে। তো তোমাদেরকে প্রথমে কি করতে হবে, এই যে ক্রোম ব্রাউজার, মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবে, এটা তোমরা মোবাইল থেকেই চেক করতে পারবে, ঠিক আছে। আর তোমাদের কীভাবে স্ট্যাটাস চেক করবে সেটাও তোমরা এই ভিডিওতে জানতে জানতে পারবে। আর কি করলে তোমাদের টাকাটা ঢুকে যাবে এটাই আমি এই ভিডিওতে বলবো। তার আগে তোমাদের কাছে একটাই অনুরোধ, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের কিন্তু এই ওয়েবসাইটে আসতে হবে, লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব ওয়েবসাইটের। তারপর কী করতে হবে দেখতে পাচ্ছ এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, তোমাদের কিন্তু এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করার পরেই আবার একটি ওয়েব পেজ ওপেন হয়ে যাবে। ওই ওয়েব পেজে থেকে তোমাদের কিন্তু আরেকটা কাজ করতে হবে। ওয়েট করো, আমার এখানে নেটওয়ার্ক সমস্যা আছে, সেই জন্য একটু লোডিং হতে টাইম নিচ্ছে, তার জন্য অনেক দুঃখিত। তারপর কিন্তু আরেকটা এরকম ওয়েব পেজ খুলে যাবে, দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ সরকার। তারপর ওইদিকে দেখতে পাচ্ছ track application view payment status. তোমাদের কিন্তু এখানে application I D, mobile number, Swasthya Sathi card number, Aadhaar number, এই কিন্তু যে এই কয়েকটার মধ্যে তোমাদের যে কোনো একটা নাম্বার থাকলেই হবে, ঠিক আছে। তো আমার কাছে আধার নাম্বার আছে, আধার নাম্বার যে তোমরা লক্ষ্মী ভান্ডার দেওয়ার সময় যে আধার কার্ডটা দিয়েছিলে ওই নাম্বারটা লাগবে, ঠিক আছে। তবে দেখতে পাচ্ছ এখানে ক্যাপচার কোড আছে, ক্যাপচার কোডটা কিন্তু নিচে বসে সার্চ করতে হবে, ঠিক আছে। তো তোমরা কিন্তু আধার কার্ডের নাম্বারটা এই যে উপরের জায়গায় বেশ সম্পূর্ণভাবে বসিয়ে দেবে, ঠিক আছে। তো আমি কিন্তু আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, তোমাদের কাছে আরেকটা কথা বলতেছি তোমাদেরকে, যে যারা কিন্তু পাঁচশো টাকা করে পেতো লক্ষ্মী ভান্ডার, তাদের কিন্তু এখন হাজার টাকা করে ঢুকবে। আর যাদের হাজার টাকা করে ঢুকতো তাদের কিন্তু এখন বারোশো টাকা করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপর তারপর কিন্তু তোমাদেরকে এখানে দেখতে পাচ্ছ application I D, mobile number, Aadhaar কার্ডের নাম্বার, এখানে কিন্তু আধার কার্ডের নাম্বারটা সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। আমি কিন্তু আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দিচ্ছি। আধার কার্ডের নাম্বার আমি বসিয়ে দিলাম। এখানে কিন্তু এখানে সুন্দরভাবে তোমাদেরকে কিন্তু ক্যাপচার কোডটা বসিয়ে দিতে হবে। আমি ক্যাপচার কোডটা বসিয়ে দিচ্ছি, T P X A H. আমি কিন্তু আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দিলাম। তারপর কিন্তু সার্চে ক্লিক করতে হবে, ঠিক আছে। আমি সার্চে ক্লিক করে দিলাম, তোমরা কিন্তু এভাবে সার্চে ক্লিক করে দেবে। দেখতে পাচ্ছ এখানে কী লেখা আছে, তেইশ বারো দু হাজার তেইশে কিন্তু আমার কিন্তু temporary saved by Kaliaganj block ডেভেলপমেন্টে কিন্তু এটা টেম্পোরারি কিন্তু সেভ করা হয়েছিল। তারপর ঠিক আছে, তারপর কী হয়েছে, অ্যাপ্লিকেশন ফাইনাল সাবমিট কত, ছাব্বিশ বারো দু হাজার তেইশে কিন্তু ফাইনাল সাবমিট হয়েছিল। এটা কিন্তু ব্লক ডেভেলপমেন্ট অফিস থেকে হয়েছিল, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছ সাতাইশ দুই দু হাজার তেইশ, এটা কিন্তু অ্যাপ্লিকেশন ভেরিফাই হয়েছিল Kaliaganj block block development office থেকে, ঠিক আছে। এটা কিন্তু কত সাতাইশ তারিখ কিন্তু আমার ভেরিফাই হয়েছিল। তারপর দেখতে পাচ্ছ সাতাইশ সাতাইশ বারো দু হাজার তেইশে কিন্তু আমার অ্যাপ্লিকেশান এটা অ্যাপ্রুভ হয়েছিল, ঠিক আছে। তোমাদেরও যদি এরকম দেখায়, অ্যাপ্রুভ দেখায় তো ঠিক আছে, আর যদি অ্যাপ্রুভ না দেখায় তো তোমাদেরকে কী করতে হবে, অ্যাপ্রুভ যদি দেখায় তাহলে তো ঠিকই আছে, তাও কিন্তু তোমাদের একটা সমস্যা হতে পারে অ্যাপ্রুভ দেখালেও, ঠিক আছে। কী সমস্যাটা সেটাই আমি আলোচনা করবো এখন। দেখতে পাচ্ছ এদিকে তারপর পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছ এখানে, তারপর এদিকে দেখতে পাবে তোমাদের কিন্তু যার আধার কার্ডের নামটা আছে তার নাম তার নামটা কিন্তু এখানে শো হয়ে যাবে। দেখতে পাচ্ছ বিদিকা দেব শর্মা, আমি এটা আমাদের এখানকারই হয়, তো এই প্রবলেম ছিল, ওই প্রবলেম মানে টাকা ঢোকেনি অনেকদিন ধরেই, ঠিক আছে। তো আমি প্রবলেমটা সেলফ কীভাবে সলভ করছি সেটাই আমি তোমাদের সামনে বলবো, ঠিক আছে। দেখতে পাচ্ছ নাম দেখাবে এখানে বিদিকা দেব শর্মা, তবে দেখতে পাচ্ছ বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশন আইডি, ঠিক আছে, এগুলো কিন্তু দেখতে পাবে। তারপরে এই যে সাইডে একটু দেখবে এই যে ত্রিকোণা, এখানে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু আবার এক দেখতে পাচ্ছ এখানে পেমেন্ট স্ট্যাটাস চলে আসবে, ঠিক আছে। এটা আমি কিন্তু ইদানিং ঠিক করছি, ঠিক আছে, দু মাস হচ্ছে ঠিক হওয়া। তো আমি আমি তোমাদেরকে দেখাচ্ছি যে বাইশ তেইশের কিন্তু কোনো পেমেন্টই এই অ্যাকাউন্টে ঢোকেনি, ঠিক আছে। আমি বাইশ তেইশ করে দিলাম, কোনো কিন্তু পেমেন্ট ঢোকেনি। এখানে দেখবে তোমরা আমি তেইশ চব্বিশে করে দিলাম, এই যে দুটা পেমেন্ট কিন্তু ঢুকে গেছে ফেব্রুয়ারি মাসের আর মার্চ মাসের, ঠিক আছে। পেমেন্ট কিন্তু সাকসেসফুলি ঢুকে গেছে, দুটা কিস্তিতে টাকা পেয়ে গেছে, ঠিক আছে। আর তোমরা যদি টাকা না পাও তো তোমাদেরকে কী করতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে bank account status validation success, ঠিক আছে। এখানে সাকসেস যদি থাকে তাহলে তো ঠিকই আছে, রেডি ফর পেমেন্ট এই লেখাটা যদি থাকে তাহলে ঠিক আছে, ঠিক আছে। তোমাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা দেখে নেবে আর আইএফসি কোডটা একটু দেখে নেবে। তোমাদের যাদের টাকা ঢোকেনি তাদেরকে কী করতে হবে এখন দেখে নাও। এই যে এখানে দেখতে পাচ্ছ bank account status validation success, ঠিক আছে। এখানে সাকসেসের জায়গায় যদি তোমাদের ইরোর লেখা থাকে, ঠিক আছে, ভ্যালিডেশন ইরোর যদি লেখা থাকে তাহলে কিন্তু তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোনো সমস্যা আছে, সেই জন্য কিন্তু তোমাদের টাকা ঢোকেনি। তার জন্য তোমাদেরকে কী করতে হবে, আমার কিন্তু প্রথমে ওই লেখাটা ছিল, ঠিক আছে। তার জন্য আমি তারপর কি করেছি সেটাই আমি তোমাদেরকে বলতেছি। তো তোমাদের যদি ইরোর থাকে, ভ্যালিডেশন ইরোর থাকে, তো তোমাদেরকে কী করতে হবে, তোমাদের যে বিডিও অফিস আছে সেখানে তোমাদেরকে যেতে হবে, আধার কার্ডের নাম্বার আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার ধরে তোমাদের কিন্তু ওখানে যেতে হবে। তারপর ওখানে যে অফিসারগুলো আছে, যে কাউকে জিজ্ঞাসা করলেই বলে দেবে যে লক্ষ্মীর ভান্ডারের আমার এরকম এরকম সমস্যা হয়েছে, তো ওরাই ওরাই বলে দিবে যে কী করতে হবে, ঠিক আছে। তারপর দেখো আমি আমি কীভাবে ঠিক করেছি সেটা তোমাদেরকে বলছি। আমি গেছিলাম বিডিও অফিসে, ঠিক আছে। তো আমি ওখানে বললাম একটা অফিসারকে, তো তারপর আরেকটা অফিসারের কাছে যেতে বললো, ঠিক আছে, যে ওখানে লক্ষ্মী ভান্ডারের কাজ হয়, তোমাকেও কিন্তু ওখানে যেতে হবে। তো আমি ওখানে গেলাম, ওকে ওই স্যারটাকে বললাম যে ভ্যালিডেশন সাকসেস আমার ইরোর দেখাচ্ছে, তো আমার কাছ থেকে কিন্তু আধার কার্ড আর ব্যাঙ্ক অ্যাকাউন্টটা নিল, ঠিক আছে। তো নিয়ে তারপর ওই অফিসারটা দেখলো যে তোমার এসে ভুল আছে, তারপর উনি কিন্তু আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা দেখে তারপর আধার কার্ডটা দেখে সব কিছু ঠিক করে দিল, ঠিক আছে। এইভাবে কিন্তু আমার ঠিক হয়েছে। তো তোমাদের যদি এরকম ভুল থাকে অবশ্যই কিন্তু তোমরা তোমাদের বিডিও অফিসে যাবে, এরকম বিডিও অফিসে যাবে, যে ওখানে গিয়ে তোমাদেরকে বলতে হবে যে এরকম এরকম সমস্যা আছে, নইলে কিন্তু তোমাদের সমস্যাটা ঠিক হবে না, ঠিক আছে। এটাই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।